সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আরতির প্লেটটা রেডি করে নিলাম এবং আজকে যেহেতু সোমবার, তো তাই প্রদীপটা জ্বালিয়ে নিলাম, কারণ বাবা ভোলানাথকে যেহেতু স্নান করাবো, তো তার আগে আমি ঠাকুরকে জাগিয়ে দিলাম। এবং প্রদীপ জ্বালানোর অর্থ আমার কাছে হলো যে ঠাকুরকে আগে জাগিয়ে দিই, তারপরে আমি ঈশ্বরের যা সমস্ত কাজকর্ম সেগুলো আমি করতে থাকি। আসলে কি জানেন তো, আমার বাপের বাড়িতেও আমি ছোট বয়স থেকে দেখে আসছি এইভাবেই পুজো করতে, এবং আমার শাশুড়িকেও আমি যখন পুজো করতে দেখেছি এইভাবেই করতেন উনি। ফলে আমি এইভাবেই পুজোটা করি, মানে আগে প্রদীপটা জ্বালিয়ে নিই, তারপরে ঈশ্বরকে স্নান করানো বা ঠাকুরকে কি ভোগ দেব বা কি খেতে দেব, এই সমস্ত জিনিসগুলো আমি করে থাকি। তো জানি না সবার বাড়িতে কীরকম কী পুজো হয় বা এইভাবে হয় কি না, তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের বাড়িতে কি প্রথমেই প্রদীপ জ্বালিয়ে পুজো হয়। তো আমার বাড়িতে হয়, তাই আমি আমার মতো করে শেয়ার করি আমার পুজোর ভিডিওগুলো। তো যাই হোক, বাবা ভোলানাথকে স্নান করাবার জন্য আমি নিলাম একটু গঙ্গা জল, একটু শুদ্ধ জল এবং তার মধ্যে দিলাম একটু অঘরু আর একটু দিলাম কেশর চন্দন। তো দিয়ে বাবা ভোলানাথকে আমি ঘি মধু দিয়ে মাখিয়ে ভালো করে মাখিয়ে নেব। তবে জানেন, এতদিন না আমি ঠিকঠাকভাবে পুজোও করতে পারিনি। করতে পারিনি বলতে বাবুর যখন এক্সাম চলছিল তাড়াহুড়ো করে একরকম পুজো করা, তো আমি মাঝে মধ্যে তো পুজো করতে পারতাম না, আপনাদের জানিয়েছি। তবে জানেন, আমার এই ঠাকুর ঘরে আমি যে কতটা সময় কাটাই তা বলে বোঝাতে পারবো না। তবে ঠিক এর পাশাপাশি আমি সংসারের কাজকর্ম ঠিক টাইম মতোই আমাকে মেনটেন করে চলতে হয়। যেহেতু হাজব্যান্ড অফিসের তারও তাড়া থাকে, তো তাই সকাল সকাল পুজোটা করে নিলে কি হয়, একটা বড় কাজ যেন হয়ে গেল। কারণ হচ্ছে এই শীতকালে স্নান করাটাও একটা বড় কাজ, জানেন তো। আমার কাছে এটা আমার মনে হয় যে স্নান করাটা একটা বড় কাজ এবং ঠাকুর ঘরের সমস্ত কাজকর্ম যদি ঠিকঠাকভাবে মেনটেন করে আর টাইম মতো করে ফেলতে পারি, তো তারপরে কিচেনে ঢুকলে আমি নিশ্চিন্ত মনে রান্নাটা করতে পারি। কারণ হচ্ছে রান্না বান্না করতে গেলে আর তারপরে যখন ঠাকুর ঘরে যাই, আমার মনে হয় আরেকবার স্নান করে আমি ঠাকুর ঘরে যাই, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুর ঘরে যেতে আমার ভালো লাগে। এবং পুজো করতে তো আমার বরাবরই ভালো লাগে এবং ঠাকুর ঘরেই আমি বেশিরভাগ সময়টা কাটাই।
তো যাই হোক, এবারে আমি আমার বাবা ভোলানাথকে স্নান করালাম ঘি মধু মাখিয়ে। আর এবারে আমি ছাদ বাগান থেকে যেসব ফুলগুলো তুলেছি সেইগুলোই একটু প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আজকে যেহেতু সোমবার, তো আগেই বললাম, তো আজকে ধুতরা ফুল পেয়েছি, দেখুন অনেকগুলো ধুতরা ফুল পেয়েছি। তো বেলপাতা পেলাম না জানেন, ছাদ বাগানেও আমি বেলগাছ লাগিয়েছি, বেলগাছটার কী হয়েছে আমি বলতে পারবো না। তো গাছটার একটুকু মানে বাড় বৃদ্ধি নেই, তো একদম ছোট্ট এনেছিলাম, তো ছোট্টই হয়ে আছে, জানি না কেন যে বাড়ছে না। তো দেখতে হবে বা টবটা চেঞ্জ করে দিতে হবে। তো আজকে বেলপাতা পেলাম না। তো রোজকার নিত্য পুজোতে আমি এইভাবেই নিত্য পুজো করে থাকি। তো কোনো রকম আমি বেশি বাড়িয়ে আপনাদের ভিডিও করার জন্য যে আমি বাড়িয়ে দেখাবো তা কিন্তু করি না। নিত্য পুজো করলে আমি চেষ্টা করি একটু বেলপাতা আর একটু ধুতরা ফুল দেওয়ার। নীলকণ্ঠ ফুল তো আমার ছাদ বাগানে হয়ই, তো বাবা ভোলানাথের অত্যন্ত প্রিয় যেগুলো সেগুলোই দেওয়ার আমি চেষ্টা করি সোমবারের পুজোতে। তো না পেলে আর কি করব বলুন, নিত্য পুজোতে তো আর সব সময় যে আমি পাবো তারও কোনো মানে নেই। তবে সামনে একটা দোকান বসে, ফুলের দোকান, সেখানেও গেলাম, তো আজকে দোকানটা কোনো কারণে হয়তো বন্ধ, তো তাই আর পেলাম না। তো যাই হোক, কেশর চন্দনটা গুলে নিচ্ছি। তো এরপরে পুজোয় বসবো। বাবা ভোলানাথকে কেশর চন্দন দিয়ে একটু তিলক পরিয়ে দিচ্ছি, আর আমার নন্দী মহারাজকেও দিয়ে দিলাম এবং ত্রিশূলেও একটু কেশর চন্দন লাগিয়ে দেব। তো চলুন আমার পুজোটা দেখতে থাকুন। এবারে আমি কিছু কমেন্ট পড়ব, আমার মিষ্টি মিষ্টি বোনেদের কমেন্ট পড়ব। তো প্রথমেই কমেন্ট পড়ব মোনালিসার। মোনালিসা জানিয়েছো যে দিদিভাই আমি অনেকদিন ভিডিও দেখতে পারিনি আর আমার পরীক্ষা ছিল। তুমি কোন ক্লাসে পড়ো আমাকে অবশ্যই জানিও মোনালিসা। আর তুমি ভিডিও দেখতে পারোনি বলে আমি কোনো রকম রাগও করছি না। আমি জানি তোমার পড়াশোনা বা তোমার পড়াশোনা আছে বলে তো আমি আগে জানতাম না, আগে জানতাম হয়তো কোনো কারণে তুমি ব্যস্ততার কারণেই দেখতে পারোনি। তো যাই হোক, তুমি ব্যস্ততা কাটিয়ে আমার যে ভিডিওগুলো দেখছো, আমি অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। আর তুমি লিখেছো ভাই কেমন আছে, ভাইয়ের পরীক্ষা কেমন হলো। ভাইয়ের পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে আর ও ভালো আছে, আর আমরাও সকলে খুব ভালো আছি। তুমি কেমন আছো আমাকে অবশ্যই জানিও, আর তোমার এক্সাম কেমন হলো আমাকে অবশ্যই জানাবে। আর তোমাকে ভিডিওর মাধ্যমে অনেক ভালোবাসা, অনেক আদর জানাচ্ছি। আর এইভাবেই তুমি আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো এবং সময় পেলে অবশ্যই ভিডিওগুলো দেখো। এবং যদি হয়তো সময় করে উঠতে পারছো না, নিজের কাজ আছে, অবশ্যই আগে নিজের কাজ করবে, তারপরে ধীরে সুস্থে তুমি আমার ভিডিওগুলো দেখো।
এরপরে আমার মিষ্টি আরেকটি বোন জ্যোতির কমেন্টটি পড়ব। জ্যোতি লিখেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই পূজা, এইভাবেই ভিডিও দিয়ে যাবে। শীতের সময় সত্যি দিদিভাই ফুল সেভাবে হয় না, আর তোমার ফুলের থালাটা দেখে সেটা বেশ বোঝা যাচ্ছে। তবে দিদিভাই এই সময় গাঁদা ফুল বেশ ভালো হয়। আর দিদিভাই পরের ভিডিওর অপেক্ষায় থাকবো। হ্যাঁ গো, তোমরা এইভাবে যে আমাকে এত ভালোবাসা দেবে তা আমি কখনোই ভাবিনি। তবে দেরি হলেও আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার। আর তুমি আমাকে লিখেছো যে থালাটা দেখে মনে হচ্ছে যে সত্যিই ফুল কম ফোটে। হ্যাঁ গো, ছাদ বাগানে এত ফুল ফুটতো, তুমি আগেও আমার ভিডিওতে দেখেছো যে কত ফুলের থালাতে দুটো প্লেট আমার ভর্তি হয়ে যেত ফুলের, মানে ফুল সাজিয়ে গুছিয়ে আমি পারতাম না। কিন্তু এখন ইদানিং করে হয়েছে কি, এতটাই ফুল কম ফুটছে যে বলার মতো নয়। আর আমি একটা বড় থালা কিনেছিলাম, সেটা শেয়ার করব পরে। মানে ফুলের থালাতে ফুল ধরতো না বলে একটা বড় আমি পুষ্পপত্র কিনতে গেছিলাম, তো পুষ্পপত্রের ধাঁচেই একটা বড় থালা কিনেছিলাম। এখন ভাবছি ওই থালাটা বার করলে আমার ফুল হচ্ছে গোনা কয়েকটা ফোটে, তো সেই থালাটা বেশ বড় হয়ে যাবে, তাই আর বার করিনি। তবে গরমের সময় অবশ্যই বার করব এবং শেয়ার করব। তো যাই হোক জ্যোতি, তুমি এইভাবেই আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, আমি জানি তুমি আমাকে কমেন্ট করবে। আর তুমি খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আজকে এই কমেন্টগুলোই পড়লাম, পরবর্তী ভিডিওতে আরও কিছু কমেন্ট আছে সেগুলো পড়ে নেব। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে বা কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর কোনো কিছু অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।